হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তিনি ছিলেন আল্লাহ রব্বুল আলামিনের একজন জলিলুল কদর নবী। আল্লাহ রব্বুল আলামিন তাকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন একমাত্র মূর্তি পূজাকে ধ্বংস করার জন্য এবং পৃথিবীর মানুষকে শিরক থেকে রক্ষা করার জন্য। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের সেই জলিলুল কদর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন দেখলেন তার পিতা আজর নিজেই মূর্তি পূজা করছে, বরং তার বাড়িটি হচ্ছে মূর্তি পূজার খাঁটি বা কেন্দ্র, লোকজন তার বাবার বানানো মূর্তি দিয়েই পূজা করছে এবং এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরক করছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন এই ব্যাপারটি লক্ষ্য করলেন তখন তিনি আর সহ্য করতে পারলেন না। তিনি চাইলেন তার পিতাকে মূর্তি পূজার শিরক থেকে রক্ষা করে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের দিকে আহ্বান করবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতাকে মূর্তি পূজা থেকে রক্ষা করার জন্য কি কি উপদেশ দিয়েছিলেন এবং কেমন ভাবে সেই উপদেশগুলো দিয়েছিলেন, সেই উপদেশগুলোকে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে বর্ণনা করেছেন এবং সেই উপদেশগুলোকে কিভাবে দিয়েছিলেন আল্লাহ রব্বুল আলামিন সেই কথাগুলোকে সূরাতুল মরিয়মে চল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াতে অত্যন্ত সুন্দরভাবে উল্লেখ করেছেন। যখন ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতাকে বললেন, হে আমার পিতা, কেন আপনি এরকম জিনিসের ওপর উপাসনা করেন যে শুনতে পারে না, দেখতে পারে না, কিছু বলতে পারে না এবং যে আপনার কোনো উপকারও করতে পারে না? হে আমার পিতা, নিশ্চয়ই আমার নিকট যে জ্ঞান এসেছে আপনার নিকট সেই জ্ঞান আসেনি, অতএব আপনি আমাকে অনুসরণ করুন, আমি আপনাকে সরল পথ প্রদর্শন করব। হে আমার আব্বা জান, আপনি শয়তানের উপাসনা করবেন না, নিশ্চয়ই শয়তান আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্য। নিশ্চয়ই আমি আকাঙ্ক্ষা করছি আল্লাহ রব্বুল আলামিনের শাস্তি আপনাকে স্পর্শ করবে আর আপনি শয়তান হয়ে যাবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর কথা শুনে তার পিতা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমার উপাস্যদের অবজ্ঞা করছো? তুমি যদি এইসব কথা থেকে বিরত না হও তাহলে অবশ্যই আমি তোমাকে পাথরের আঘাতে একবারে নিঃস্ব করে দেব, আর এখন তুমি আমাকে একা ছেড়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতার কথা শুনে বলেছিলেন, আপনার ওপর শান্তি বর্ষিত হোক, শীঘ্রই আমি আপনার জন্য আমার প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করব, নিশ্চয়ই তিনি আমার উপর স্নেহশীল। আমি আপনাকে আল্লাহ ব্যতীত আর কারো উপাস্য করতে দেব না, দরকার পড়লে আমি আপনাকে ছেড়ে চলে যাব, তারপরেও আমি আপনাকে এই গুনার কাজে লিপ্ত হতে দেব না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতাকে ঠিক এমনইভাবে বোঝাইতে লাগলেন। তারপরেও তার পিতা মূর্তি পূজা ছাড়তে চাইল না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার পিতার ব্যাপারে সম্পূর্ণরূপে একেবারে নিঃস্ব হয়ে গেলেন, তখন তিনি চাইলেন তার মূর্তি পূজক সম্প্রদায়কে উপদেশ দিবেন। অতঃপর এক পর্যায়ে তিনি তার পিতার মূর্তি পূজক সম্প্রদায়কে আল্লাহ রব্বুল আলামিনের পথে আহ্বান করার জন্য একটি জায়গায় সকলকে একত্র করলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার মূর্তি পূজক সম্প্রদায়কে কি বলেছিলেন, সেই কথাগুলো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদে সুন্দরভাবে উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সম্প্রদায় ও তার পিতাকে বললেন, তোমরা কিসের পূজা করছো? তখন তার সম্প্রদায় বলল, আমরা মূর্তিগুলোর পূজা করছি এবং আমরা এদের নিকট অনবরত নিষ্ঠার সহিত বসে থাকি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন তাদেরকে বললেন, যখন তোমরা তাদেরকে ডাকো তখন তারা কি তোমাদের কথা শোনে? বরং তারা কি তোমাদের কোনো ক্ষতি বা উপকার করতে পারে? তখন মূর্তি পূজকরা উত্তর দিল, না, তবে আমরা আমাদের পূর্বপুরুষকে এরূপ মূর্তি পূজা করতে দেখেছি। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমরা কি চিন্তা করে দেখেছ, তোমরা যাদের পূজা করো এবং তোমাদের পূর্বপুরুষ যাদের পূজা করেছে, এইগুলো সবই আমার শত্রু, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত, যিনি আমাকে সৃষ্টি করেছে এবং সৎ পথ প্রদর্শন করেছে। তিনি আমাকে খাদ্য দান করেন এবং পানীয় দান করেন এবং যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন আমাকে সুস্থতা দান করেন। তিনি সেই সত্তা যিনি আমাকে মৃত্যু দান করবেন এবং মৃত্যুর পর পুনরায় আমাকে জীবিত করবেন এবং তার নিকট আমি এই আশা রাখি যে আমার ত্রুটি বিচ্যুতিগুলো কিয়ামতের দিন তিনি তার নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। হে আমার প্রতিপালক, আপনি আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন এবং পরবর্তী লোকদের মধ্যে আমার কথাবার্তা সত্য রাখুন এবং আমাকে জান্নাতুল ফেরদাউসের অন্তর্ভুক্ত করুন আর আমার পিতাকে ক্ষমা করুন, কেননা আমার পিতা পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। আর যেই দিন পুনরায় সকলে জীবিত হয়ে উঠবে, আর সেই দিন আমাকে আপনি লজ্জিত করবেন না। সেই বিশাল কঠিন দিনে ধন সম্পদ সন্তান সন্ততি মানুষের কোনো উপকারেই আসবে না। এবং যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদ এবং শুধুমাত্র তারই ইবাদত করবে, একমাত্র তিনিই হবে সেই বিশাল কঠিন দিনে সফলকামী। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম তার সম্প্রদায়কে এত কথা বোঝানোর পরেও তারা তাকে উত্তর দিল, তুমি আমাদেরকে যতই উপদেশ দাও, আমরা কোনো দিনই আমাদের পূর্বপুরুষদের মূর্তি পূজা ছাড়তে পারবো না। এই মূর্তি পূজা আমাদের রক্তের সাথে মিশে গেছে। অতএব তুমি তোমার এই ব্যর্থ চেষ্টা বন্ধ করো এবং আমাদেরকে আমাদের অবস্থার উপর ছেড়ে দাও। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সম্প্রদায়ের কথা শুনে একেবারেই নিরাশ হয়ে পড়লেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একা একা ভাবতে লাগলেন, কেমন করে তাদেরকে শিক্ষা দেওয়া যায়, কিভাবে তাদেরকে বোঝানো যায় যে এই মূর্তিগুলোর কোনো ক্ষমতা নেই। অতঃপর সেই মূর্তি পূজক সম্প্রদায়কে শিক্ষা দেওয়ার জন্য হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি পরিকল্পনা করলেন। আল্লাহ রব্বুল আলামিন তার এই পরিকল্পনাটিকে পবিত্র কুরআন মাজিদে সূরাতুল আম্বিয়াতে উল্লেখ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর সম্প্রদায় তাদের সেই মূর্তিগুলোকে একটি নির্দিষ্ট মন্দিরে চমৎকারভাবে সাজিয়ে রেখেছিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন পরিকল্পনা করছিলেন যদি কোনো দিন আমি একটা সুযোগ পাই তাহলে তাদের মন্দিরের ভেতরে ঢুকে তাদের মূর্তিগুলোকে ভেঙে একবারে চুরমার করে দেব। কিন্তু অনেক দিন ধরেই তিনি এই সুযোগ পাচ্ছেন না। অতঃপর একদিন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই সুযোগ দান করলেন। সেই ঘটনাটি ছিল এইরূপ যে, সেই যুগে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর সম্প্রদায় যেই মেলায় যেত সেই মেলাটি বছরে একবার বসত। আর হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সেই সম্প্রদায় ওই মেলায় গিয়ে উপস্থিত হতো। যখন মেলার সময় চলে আসলো তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায় ইব্রাহিম আলাইহিসসালাম এর কাছে এসে বলল, হে ইব্রাহিম, চলো তুমিও আমাদের সঙ্গে সেই মেলায় যাবে। তাদের প্রশ্নের জবাবে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি অসুস্থ। যখন তিনি তাদেরকে অসুস্থতার কথা বললেন তখন তার সম্প্রদায়ের লোকজন তাকে রেখেই মেলায় চলে গেল। প্রিয় দর্শক, অনেকেরই মনে হতে পারে যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মিথ্যা কথা বলেছেন, কিন্তু গভীর দৃষ্টিতে তাকালে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সেই বলা কথাটি মিথ্যা ছিল না। তিনি বাস্তবিকভাবে তার সম্প্রদায়ের এই করুণ দৃশ্য দেখে তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন। আর সেই মানসিক অসুস্থতার কথা ইব্রাহিম আলাইহিসসালাম তার সম্প্রদায়কে জানিয়েছিলেন। অতঃপর যখন তার সম্প্রদায়ের লোকেরা সেই মেলায় চলে গেল তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হাতে একটি কুঠার নিয়ে সেই মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরের ভিতরে প্রবেশ করেই তিনি দেখতে পেলেন মন্দিরের ভিতরে অসংখ্য মূর্তি সুন্দরভাবে সাজানো রয়েছে, আর সেই মূর্তিগুলোর সামনে রাখা আছে হরেক রকমের খাবার। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তিগুলোকে বললেন, তোমরা খাচ্ছ না কেন? তোমাদের কি হয়েছে? তোমরা কথা বলছো না কেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আরও বললেন, হে মূর্তিরা, আমি তো শুনেছি তোমরা জীবন্ত মূর্তি, তাহলে তোমাদের সামনে এত হরেক রকমের খাবার থাকতেও তোমরা খাচ্ছ না কেন? তোমাদের সামনে রাখা খাবারগুলোকে তোমরা ভক্ষণ করো, এগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, তোমরা নাড়াচাড়া করছো না কেন? আমি যে এতগুলো কথা তোমাদেরকে বলছি তোমরা এর উত্তর দিচ্ছ না কেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম খুবই ভালো করেই জানতেন যে এই মূর্তিগুলোর কোনো প্রাণ নেই, তারা কোনো রকম কথা বলতে পারবে না এবং নড়াচড়াও তারা করতে পারবে না এবং কোনো খাবার তারা খেতে পারবে না। কিন্তু তারপরেও তারা এই মূর্তিগুলোকে ব্যঙ্গ করেই কথাগুলো বলছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন দেখলেন মূর্তিগুলো খাবার খাচ্ছে না, তার কোনো কথারও কোনো উত্তর দিচ্ছে না, তখন তিনি বললেন, আচ্ছা, তাহলে তোমরা আমার কোনো কথারই উত্তর দেবে না, তাহলে এবার জেনে রাখো আমি তোমাদের সকলকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দেব। আর আমি শুনেছি তোমরা নাকি মানুষকে বিপদাপদ থেকে রক্ষা করো, কিন্তু হে মূর্তিগুলি, তোমরা শুনে রাখো, কিছুক্ষণের মধ্যে তোমরা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
এখন পারলে তোমরা তোমাদের নিজেদেরকে রক্ষা করে দেখাও। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তিগুলোকে ভেঙে চুরে একেবারে চুরমার করে দিলেন। এরপর তিনি তার হাতের সেই কুঠারটিকে বড় মূর্তিটির ঘাড়ে লটকিয়ে রাখলেন। অতঃপর তিনি সেই মন্দির থেকে বিদায় গ্রহণ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর ঘটনাটিকে আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদে সূরাতুল আম্বিয়াতে খুব ভালোভাবে বর্ণনা করেছেন। অতঃপর যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায়রা মেলা থেকে বাড়িতে ফিরে আসলো এবং মন্দিরে প্রবেশ করে তাদের মূর্তিগুলোর এই করুণ অবস্থা দেখল, তখন তারা একেবারে হতাশ হয়ে পড়ল। তারা একেবারে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। কি করবেন তারা কিছুই ভেবে পাচ্ছিলেন না। তখন তারা বলল, আমাদের এই মূর্তিগুলোর এই অবস্থা কে করেছে? সে অবশ্যই আমাদের শত্রুদের অন্তর্ভুক্ত। তখন সেই লোকগুলোর মধ্যে থেকে একজন বলল, আমরা একজনকে এই মূর্তিগুলোর ব্যাপারে বিরূপ মন্তব্য করতে শুনেছি, তার নাম হলো ইব্রাহিম। এরপর একজন লোক বলল, তাকে জনসম্মুখে হাজির করতে হবে। এরপর তারা সকলেই একত্র হয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে ডাক দিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের কাছে আসার পরে তাকে জিজ্ঞাসা করা হলো, হে ইব্রাহিম, তুমি কি আমাদের ইলাহাগুলোর সাথে এরূপ ব্যবহার করেছ? তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই কাজটা তাদের বড় মূর্তিটা করেছে, তোমরা তাদের কাছেই জিজ্ঞাসা করে দেখো, যেহেতু তারা কথা বলতে পারে। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায়ের লোকেরা একেবারে লজ্জিত হয়ে গেল। তখন তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, হে ইব্রাহিম, তুমি যে খুবই ভালো করেই জানো এরা কথা বলতে পারে না। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদেরকে বললেন, তবে কেন তোমরা আল্লাহ রব্বুল আলামিনের পরিবর্তে তাদের উপাসনা করছো, যারা তোমাদের লাভ বা ক্ষতি সম্পর্কে কোনো সাধন করতে পারে না? তবুও কি তোমরা একটু উপলব্ধি করছো না? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর সম্প্রদায়ের ভাগ্যে ঈমানের দৌলত লিখে রাখেননি। তাই তাদেরকে এত করে উপদেশ দেওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় আসতে পারেনি, বরং তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ব্যাপারে উল্টা অ্যাকশন নেওয়ার জন্য পরিকল্পনা করল। তাই তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর মূর্তি ভাঙার ব্যাপারটিকে তৎকালীন বাদশাহ নমরুদের কাছে পৌঁছে দিল। তারা নমরুদের কাছে গিয়ে বলল, হে বাদশাহ নমরুদ, আপনি একটি ঘটনা শুনে একেবারে অবাক হয়ে যাবেন। আমাদের সম্প্রদায়ের মধ্যে ইব্রাহিম নামক একটি যুবক থাকে, যে আপনার খোদায়িত্ব অস্বীকার করে এবং আমাদের মূর্তিগুলোর সাথে এমন আচরণ করেছে যেটা শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে। সে আমাদের মন্দিরের ভেতরে রাখা মূর্তিগুলোকে একেবারে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে।
অতএব আপনি এর একটি ব্যবস্থা গ্রহণ করুন। নমরুদ যখন তাদের কাছ থেকে এই বিষয়টি জানতে পারল, তারপর নমরুদ হুকুম দিল, যাও তোমরা তাকে আমার নিকট উপস্থিত করো। যথাসময়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের সামনে উপস্থিত করা হলো। যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের সামনে এসে দাঁড়ালো, তখন নমরুদ তাকে প্রশ্ন করল, হে যুবক, আমি শুনেছি নাকি তুমি আমাকে খোদা বলে স্বীকার করো না, এবং আমি আরও শুনেছি যে তুমি আমাদের মূর্তিগুলোর সাথে একেবারে মর্মান্তিক ব্যবহার করেছ। আমি কি জানতে পারি তোমার এই ব্যবহারের কারণ কি, এবং তুমি কেন আমাকে খোদা বলে স্বীকার করো না? তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ব্যর্থ কণ্ঠে উত্তর দিলেন, আমি তোমার মতো সৃষ্টিকে কোনোভাবেই খোদা বলে স্বীকার করতে পারি না, এবং তুমি যে পাথরের মূর্তিগুলো তৈরি করেছ সেগুলোকেও আমি উপাস্যের যোগ্য মনে করি না। তাদের কোনো রকম ক্ষমতা নেই। এই ব্যাপারটি তোমাদের নিকট প্রমাণ করার জন্য আমি ওই মূর্তিগুলোকে ভেঙে ফেলেছি। আমার খোদা একমাত্র এই বিশ্বজাহানের সৃষ্টিকর্তা, যিনি তামাম মাখলুকের সৃষ্টিকর্তা, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, যিনি তোমাকে এবং আমাকে সৃষ্টি করেছেন। তিনি কোনো পিতামাতা থেকে জন্মগ্রহণ করেনি, তার সমতুল্য সমকক্ষ কেউই নেই। তুমি তো তোমার পিতামাতা থেকে জন্মগ্রহণ করেছ, অতএব তোমাকে খোদা হিসাবে স্বীকৃতি দেওয়ার কোনো মানে নেই। অতঃপর নমরুদ বলল, আমি ছাড়া যদি তোমাদের আর কোনো ইলাহা থেকে থাকে, তাহলে তুমি তার এমন গুণাবলী বর্ণনা করো যা আমার মধ্যে নেই। নমরুদের এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তিনিই আমার প্রতিপালক, যিনি জীবন এবং মৃত্যু দান করতে পারেন। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর কথা শুনে বললেন, আমিও তো জীবন দান করতে পারি। এই বলে নমরুদ তার নিরপরাধ এক প্রজাকে ধরে আনতে বলল। অতঃপর জল্লাদকে হুকুম দিল, তুমি এই লোকটির গর্দান উড়িয়ে দাও। সাথে সাথেই জল্লাদ তার গর্দান উড়িয়ে তার প্রাণ সংহার করে নিল। অতঃপর নমরুদ তার কারাগার থেকে একজন ফাঁসির আসামিকে ডেকে আনল এবং তাকে মুক্ত করে দিল। এই কাজটি করার পরে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, হে ইব্রাহিম, তুমি দেখো, আমি চাইলে কারো জীবন দান করতে পারি এবং চাইলে কারো জীবন নাশও করে দিতে পারি। অতঃপর সে বলল, আমি তোমার প্রভুর সাথে কোন দিক দিয়ে পিছানো? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের এমন কর্মকাণ্ড দেখে বুঝতে পারলেন যে তার থেকে নিরক্ষর ও মূর্খ এই জমিনে আর কেউই নেই। প্রকৃতপক্ষে তিনি বুঝতে পারেননি জীবন এবং মৃত্যুর হাতিকর্তা কি। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই বিষয় নিয়ে তার সাথে তর্ক না করে অন্য একটি চুক্তি করলেন।
অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে বললেন, আমার প্রতিপালক প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে পতিত করেন এবং পশ্চিম দিকে অস্তমিত করেন। তুমি যদি পারো এবং তোমার যদি শক্তি থাকে, তাহলে তুমি সেই সূর্য থেকে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে উদিত করে দেখাও। এবার হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে নমরুদ একেবারে হতভম্ব হয়ে গেল। নমরুদের কাছে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর কথার কোনো উত্তর ছিল না। নমরুদ যখন বুঝতে পারল এই যুবকের সাথে বেশি তর্ক বিতর্ক করলে তার খোদাই দাবি ভীষণ হুমকির মুখে পড়ে যাবে, তখন নমরুদ বলল, এই যুবককে কালকুণ্ডুলিতে বন্ধ করে রাখো, আমরা তার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করব। নমরুদের হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে কালকুণ্ডুলিতে বন্দি করে রাখা হলো। এরপর নমরুদ তার সভাসদদের সাথে পরামর্শ করতে লাগলো, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর ব্যাপারে কি করা যায়, কিভাবে তাকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়। নমরুদের সভাসদদের মধ্যে থেকে একজন বলল, হে বাদশাহ নামদার, চলুন আমরা তাকে কতল করে ফেলি। কিন্তু এই প্রস্তাবটি নমরুদের কাছে পছন্দনীয় হলো না। তারপর অপর একজন বলল, হে বাদশাহ নামদার, চলুন আমরা তাকে জনসম্মুখে অগ্নিকুণ্ডে ভস্ম করে দেই। এর মাধ্যমে সকলে একটা শিক্ষা পাবে, যেন ভবিষ্যতে এরকম কোনো কাজ করার কেউ সাহস না পায়। এই প্রস্তাবটি নমরুদের কাছে অত্যন্ত পছন্দনীয় হলো। সে তার সম্পূর্ণ রাজ্যে ঘোষণা করে দিল, তোমরা অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য কাঠ সংগ্রহ করো। নমরুদের হুকুমে তার প্রজারা একটি খোলা ময়দানে অসংখ্য কাঠ জড়ো করে অগ্নিকুণ্ড প্রজ্বলিত করল। অনেক দিন পর্যন্ত তারা কাঠ সংগ্রহ করতে লাগলো। যখন আগুন জ্বালানোর জন্য পর্যাপ্ত পরিমাণে কাঠের সংগ্রহ হলো, তখন নমরুদের হুকুমে সেই গাছগুলোকে আগুন দেওয়া হলো। আর সাথে সাথে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। আগুনের তাপ ও প্রজ্বল এতটাই তীব্র ছিল যে আগুনের এক মাইল উপর দিয়ে কোনো পাখি গেলে সেই পাখি পুড়ে ছাই হয়ে যেত। এরপর নমরুদের সৈন্যরা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে পোড়ানোর জন্য তাকে সেই স্থানটিতে নিয়ে আসলো। কিন্তু সেখানে তারা একটা গুরুতর সমস্যার সম্মুখীন হলো। সেইখানে আগুনের উত্তাপ এতই তীব্র ছিল যে সেই আগুনের কাছে গিয়ে তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে সেইখানে নিক্ষেপ করবে এই সাহস তাদের হলো না। এই বিষয়টা যখন ইবলিশ শয়তান লক্ষ্য করল যে তার চেলারা একটা মহা বিপদে পড়ে গেছে, ইবলিশ শয়তান তখন মনে মনে ভাবল, এই মুহূর্তে আমার চেলাপেলাকে সাহায্য করাই তো আমার শয়তানি দায়িত্ব। তাই সে একটি ভালো মানুষের আকৃতিতে নমরুদের সৈন্যদের কাছে এসে বলল, ওহে বৎসরা, তোমরা যদি হযরত ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাও তাহলে তোমরা একটি চরকা নির্মাণ করো, সেই চরকাতে বেঁধে তোমরা হযরত ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারো। এতে করে ইব্রাহিম একেবারে অগ্নিকুণ্ডের মাঝখানে গিয়ে পড়বে। ইবলিসের কথা মতো নমরুদের শত্রুরা ইব্রাহিম আলাইহিয়াসাল্লামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য একটি চরকা নির্মাণ করলেন। অতঃপর তারা নবীকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য নবীকে সেই চরকার সাথে বেঁধে দিল। যখন নমরুদের চেলাপেলারা হযরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লামকে আগুনে নিক্ষেপ করতে মনস্থ করল, তখন আল্লাহর ফেরেশতারা সেই চরকাটিকে চেপে ধরলেন। অনেক চেষ্টা করার পরেও নমরুদের সৈন্যরা কোনোভাবেই ইব্রাহিম আলাইহিয়াসাল্লামকে আগুনে নিক্ষেপ করতে পারছিল না। তখন ইবলিশ শয়তান এই বিষয়টি লক্ষ্য করল এবং তারা আবারও একজন ভালো মানুষের বেশে এসে নমরুদের সৈন্যদেরকে বলল, তোমরা এমনভাবে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে না। তোমরা যদি ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাও তোমরা যদি ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাও তাহলে এইখানে নর্তকীর ব্যবস্থা করো, কারণ এই চরকিতে অসংখ্য পরিমাণ আল্লাহর ফেরেশতারা ধরে আছে, যার কারণে তোমরা এই চরকি ঘোরাতে সক্ষম হচ্ছ না। কাজেই এইখানে যদি তোমরা নর্তকীর ব্যবস্থা করতে পারো, তখন এইখানে আল্লাহর ফেরেশতারা লজ্জা পেয়ে চলে যাবে, আর তোমরা খুব অনায়াসে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে। ইবলিশের কথা মতো নমরুদের সৈন্যরা সেইখানে নর্তকীর ব্যবস্থা করল। সেইখানে ল্যাংটা গানের আয়োজন ও গান বাজনা চলতে লাগলো। এমতা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা লজ্জা পেয়ে চলে গেল এবং নমরুদের সৈন্যরা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে চরকা দিয়ে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলেন। অগ্নিকুণ্ডে নিক্ষেপ হওয়ার সাথে সাথে হযরত জিব্রাইল আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে উপস্থিত হয়ে গেলেন। হযরত জিব্রাইল আলাইহিসসালাম নবী ইব্রাহিমকে বললেন, হে আল্লাহর নবী, আপনি শুধু হুকুম করুন। আপনি হুকুম করার সাথে সাথে আমি আমার এই ডানার সাহায্যে এক ঝাপটায় সমস্ত আগুনকে নিভিয়ে ফেলব। জিব্রাইল আলাইহিসসালাম এর এই কথা শুনে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ও জিব্রাইল, আমি তোমার কাছে সাহায্য চাইব কেন? আমার যদি সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমি আমার এক আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব। আমি যে এই বিপদে পতিত হয়েছি এইটা কি আল্লাহ রব্বুল আলামিন দেখছেন না? ও জিব্রাইল, যেহেতু আল্লাহ সরাসরি দেখছে যে তার নবী একটা মহা বিপদে পতিত হয়েছে, তাই সে আমাকে সরাসরি সাহায্য করবে। আর সেই আল্লাহ ছাড়া আমি পৃথিবীতে আর কোনো কারো কাছে সাহায্য চাইব না। আল্লাহ যদি চান যে তিনি আমাকে এই অগ্নিকুণ্ড থেকে রক্ষা করবেন, তাহলে খুব সহজেই তিনি আমাকে এই অগ্নিকুণ্ড থেকে রক্ষা করতে পারেন। আর যদি তিনি চান যে ইব্রাহিম এই অগ্নিকুণ্ডের মধ্যে প্রজ্বলিত হয়ে যাবে, তাহলে তাই হবে। আমি আল্লাহ রব্বুল আলামিনের চাওয়া পাওয়ার মধ্যে সন্তুষ্ট রয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর কথা শুনে জিব্রাইল আলাইহিসসালাম সেইখান থেকে বিদায় গ্রহণ করলেন।
এরপর আল্লাহ রব্বুল আলামিন সেই আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। খবরদার হে আগুন, তুমি যদি আমার নবী ইব্রাহিমের একটি পশমও প্রজ্বলিত করো, তাহলে কিয়ামতের দিন আমার শাস্তি থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে তা হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লামের জন্য শীতল ও আরামদায়ক হয়ে গেল। আর হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম সেই আগুনের মধ্যে বসে তসবিহ তেলাওয়াত করতে লাগলেন। হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম তার পরবর্তী জীবনে বলেছিলেন, আমি আমার জীবনে যে আনন্দের দিনগুলো কাটিয়েছিলাম তার মধ্যে সবচাইতে শুভকর ও শান্তিদায়ক দিন ছিল আমাকে যেই দিন নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল সেই দিন। আমি সেই অগ্নিকুণ্ডের ভেতরে বেহেশতের স্বাদ অনুভব করেছি। হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম এর ঘটনাটি যখন নমরুদ দেখল, তখন সে ভাবতে লাগল, হায় রে, এই ঘটনাটি যদি সাধারণ মানুষ জানতে পারে তাহলে তারা আর আমাকে খোদা বলে স্বীকৃতি দেবে না। তারা অবশ্যই ইব্রাহিমের আল্লাহকে এক আল্লাহ বলে অনুসরণ করবে। তাই নবী ইব্রাহিমকে হত্যা করার জন্য পরবর্তী পদক্ষেপ কিভাবে নেওয়া যায় সেই চিন্তায় নমরুদ বিভোর হয়ে পড়ল। প্রিয় দর্শক, এই ছিল নবী ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার চমৎকার কাহিনী। কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আজকের মধ্যে এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।